সাভারের হেমায়েতপুর এলাকায় ধর্ষণের ঘটনায় এখনও আসামিকে ধরতে পারেনি পুলিশ। ভুক্তভোগী সিনথিয়া জানায়, তিনি একটি গার্মেন্টসে কর্মরত আছেন, কিন্তু গার্মেন্টসে ছুটি হওয়ার পর গেল ১৭ই নভেম্বর বুধবার রাত আনুমানিক ৯টা ৩০ মিনিটের দিকে পায়ে হেঁটে বাড়ি ফেরার পথে হেমায়েতপুর নতুনপাড়া মসজিদের সামনে পৌঁছালে অজ্ঞাত ৩ থেকে ৪ জন তার কাছ থেকে ব্যবহৃত একটি স্মার্টফোন জোর করে নিয়ে নেয় এবং তাকে বিভিন্ন প্রকার ভয়ভীতি দেখিয়ে তাড়িয়ে দেয়। পরবর্তী সিনথিয়া কারো একজনের পরামর্শে স্থানীয় বখাটে হৃদয় ও রবিনকে বিষয়টি জানালে তারা মোবাইলটি উদ্ধার করার আশ্বাস দেয়।
সিনথিয়া গার্মেন্টসে চাকরি করি। সেখান থেকে আসার সময় আমার কাছ থেকে আমার ফোনটা কেড়ে নেয় দুই তিনজন কেড়ে নেয়। তা আমি রবিন নামে একটা পোলারে চিনতাম, এ অনেক একটা অফিসে থাকে। তারে বলছি, ভাইয়া ওরা আমার ফোন নিয়ে নিছে, ওদের কাছ থেকে আমার ফোনটা নিয়ে আসেন। নিয়ে এসে আমার দেয় নাই। আমারে বলছে তুমি কালকে এসো তোমার ফোন নিয়ে। পরে বলছে আমার ফোন দেন, পরে তুমি কালকে এসো। আমি পরের দিন অফিসে গেছি, অফিস থেকে আসার সময় আমার ফোন নেওয়ার জন্য আসছি, বলে তোমার ফোন দিব, তুমি বাসায় যাও, কালকে দিব। আমি পরে বাসায় আসছি, আসার সময় আমার রবিনেরই কয়েকটা পোলাপান আমারে ডাকছে, ডেকে বলে ওই সাইডে যাও তোমার ফোন দিব। আমি পরে বলছি ওই সাইডে আমি যাব না। পরে আমি ওই সাইডে গেছি, আমার চোখে কি যেন একটা স্প্রে করা হয়েছে। স্প্রে করার পর আমার কই নিয়ে গেছে কি আমি দেখি নাই। নিয়ে যাওয়ার পর আমার সাথে কিছু নতুন পাড়ার সাইডে ওখানে আমার সাথে কিছু
অভিযুক্ত হৃদয় রবিন পরদিন ১৮ই নভেম্বর বৃহস্পতিবার রাত আনুমানিক ১০টার দিকে সিনথিয়ার কর্মস্থল থেকে জয়নাবাড়ি তার নিজের বাসায় যাওয়ার পথে আসামিরা তার গতিরোধ করে হেমায়েতপুর নতুনপাড়া মদিনা মসজিদের রাস্তার পাশে দাঁড়াতে বললে সিনথিয়া মোবাইল ফোনটি আনার জন্য উক্ত স্থানে পৌঁছানো মাত্রই আসামি হৃদয় রবিন সহ আরও ৩-৪ জন সিনথিয়ার নিকটে এসে জোরপূর্বক অজ্ঞাত স্থানে একটি ফ্ল্যাটে নিয়ে যায় এবং সেখান থেকে আসামি রবিন সহ ৩-৪ জন চলে যায়।
না, আমি দেখি নাই। থেকে আসার সময় আমার কাছ থেকে আমার ফোনটা কেড়ে নেয় দুই তিনজন কেড়ে নেয়। তা আমি রবিন নামে একটা পোলারে চিনতাম, এ অনেক একটা অফিসে থাকে। তারে বলছি ভাইয়া ওরা আমার ফোন নিয়ে নিয়েছে, ওদের কাছ থেকে আমার ফোনটা নিয়ে আসেন। নিয়ে এসে আমার দেয় নাই। আমারে বলছে তুমি কালকে এসো তোমার ফোন নিয়ে। পরে বলছে আমার ফোন দেন, পরে তুমি কালকে এসো। আমি পরের দিন অফিসে গেছি, অফিস থেকে আসার সময় ফোন নেওয়ার জন্য আসছি, বলে তোমার ফোন দিব, তুমি বাসায় যাও। আমি পরে বাসায় আসছি, আসার সময় আমার রবিনেরই কয়েকটা পোলাপান আমার ডাকছে, বলে ওই সাইডে যাও তোমার ফোন দিব।
এরপর আসামি হৃদয় সিনথিয়ার মুখ বেঁধে রুমে ফেলে ধর্ষণের ঘটনা ঘটায়।
আমি পরে বলছি ওই সাইডে আমি যাবো না।
এমন লোমহর্ষক ঘটনার বর্ণনা দিয়েছেন সিনথিয়া।
পরে আমি ওই সাইডে গেছি, আমার চোখে কি যেন একটা স্প্রে করা হয়েছে।
এরপর দর্শক হৃদয় সিনথিয়াকে রুমে আটকে রেখে চলে যায়।
স্প্রে করার পর আমার কই নিয়ে গেছে কি আমি দেখি নাই।
১৯শে নভেম্বর সকাল আনুমানিক ৮টার দিকে আবারও হৃদয় সিনথিয়ার রুমে ফিরে আসে এবং সিনথিয়াকে বিভিন্ন প্রকার হুমকি দিতে থাকে এবং জানায় সে যদি এই ঘটনা কাউকে বলে তাহলে তাকে সহ তার পরিবারকে মেরে ফেলা হবে।
নিয়ে যাওয়ার পর আমার সাথে নতুন পাড়া সাইডে ওখানে আমার সাথে রবিন শুধু আমার ফোনটা নিছে, এছাড়া রবিনের সাথে ছিল কিনা আমি তো বলতে পারবো না।
পর সিনথিয়াকে মোবাইলটি ফেরত দিয়ে সেখান থেকে চলে যায় দর্শক হৃদয়।
রবিন আর হৃদয়। রবিন শুধু আমার ফোনটা নিছে, এছাড়া রবিনের সাথে অন্য ছিল কিনা আমি তো বলতে পারবো না। আমি এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, সরকার যেন এদেরকে খুব তাড়াতাড়ি শাস্তির ব্যবস্থা করে, ফাঁসি চাই।
এ বিষয়ে সাভার মডেল থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করা হয়েছে। এরপর থেকেই অভিযুক্ত হৃদয় ও রাকিব পলাতক রয়েছে এবং তাদের গ্রেফতারের প্রক্রিয়াধীন আছে বলে জানিয়েছেন মামলার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমিনুল ইসলাম।
আমাদের বিভিন্ন চেষ্টা অব্যাহত আছে ভাই। মোবাইল নাম্বার বন্ধ, তাই আমরা তথ্য প্রযুক্তিতে অনেক চেষ্টা করতেছি, দেখি।
কি হয়। আমরা আসামি ছাড়া আমরা কোনো রিপোর্টও দিতে পারবো না। আসামিটা আমাদের জন্য ভাইটাল ধরতে পারলে আমরা চেষ্টা করতেছি, এবং ইভেন এটা নিয়ে আরো বিভিন্ন ইউনিট কাজ করতেছে, বুঝছেন? যখন আসামিটা আমরা ধরতে পারবো তখন আমরা সফল হব।